সবাইকে welcome করছি আজকের এই ভিডিওর আয়োজনে। সবাই কেমন আছো? ওকে, তো আজকে আমি তোমাদের জন্য কিছু গুগলি ধাঁধা এবং কিছু নলেজেবল Quiz নিয়ে চলে আসছি। আশা করছি তোমাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখো, অনেক নলেজ পাবে এবং অনেক মজা পাবে। ওকে, তো আমরা আমাদের এই ভিডিওর প্রথম প্রশ্নে আসি। বরফে থাকা সত্ত্বেও মানুষ কোন জিনিসটি গরম করে খায়? এমন একটি জিনিস বন্ধু, যেই জিনিসটি বরফে থাকা সত্ত্বেও মানুষকে গরম করে খেতে হয়। তোমার সময় স্টার্ট এখন থেকে। ওকে, তো আশা করছি উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই প্রশ্নের উত্তর হবে ভাত। ওকে, তো আমরা আমাদের এই ভিডিও সেকেন্ড ধাঁধায় আসি। 8টি ইংরেজি লেটার দিয়ে তোমাকে গাধা লিখতে হবে। যেমন ABCDর মতো ওয়ার্ড নিয়ে 8টি ওয়ার্ড নিয়ে তোমাকে গাধা লিখতে হবে। তোমার সময় স্টার্ট এখন থেকে। তো আশা করছি উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই প্রশ্নের উত্তর হবে ASS, মানে এবং ASS এটি তোমার 8টি শব্দ হচ্ছে এবং অ্যাস লেখা হচ্ছে। তো আমরা আমাদের পরের ধাঁধায় আসি। 10টি ডিম দুটি খেলে, দুটি ভাঙলে, দুটি সিদ্ধ করলে কতগুলি ডিম বাকি থেকে যায়? বলছি তোমার কাছে 10টি ডিম আছে, তুমি দুটি খেলে, দুটি ভাঙলে, দুটি সিদ্ধ করলে, তোমার কাছে কটি ডিম বাকি রয়ে যায়? তোমার সময় স্টার্ট এখন থেকে। ওকে, তো আশা করছি উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই প্রশ্নের উত্তর হবে 8টি ডিম, কেননা তুমি যেই দুটি ডিম সিদ্ধ করলে সেই দুটি ডিমই ভাঙলে এবং সেই দুটি ডিমই খেলে। তো আমরা আমাদের পরের প্রশ্নে আসি। বাণিজ্য বায়ু কাকে বলা হয়? তোমার সময় স্টার্ট এখন থেকে। ওকে, তো আশা করছি উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই প্রশ্নের উত্তর হবে আইন বায়ুকে। তো বন্ধু, আমরা আবার ধাঁধায় ফিরে আসি। 27-এর সঙ্গে 60 ছাড়া আর কি যোগ করলে 87 হয়? আবারও বলছি, 27 সংখ্যাটির সঙ্গে 60 ছাড়া আর কি যোগ করলে 87 হয়? তোমার সময় স্টার্ট এখন থেকে। ওকে, তো আশা করছি উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই প্রশ্নের উত্তর হবে সি যোগ করলে, মানে তুমি 27 সংখ্যাটির সঙ্গে সি যোগ করলে 87 হয়। শুনলে রঙহীন কিন্তু প্রচুর রং, এমন কোন জিনিস? তোমার সময় স্টার্ট এখন থেকে। তো আশা করছি উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই প্রশ্নের উত্তর হবে ওয়াটার কালার। পানির কোনো রং হয় না, কিন্তু পানি রঙে অনেক রং থাকে। ওকে, তো আমরা আমাদের পরের ধাঁধায় আসি। 5 মিনিটের রাস্তা কিন্তু যেতে 1 ঘন্টা সময় নেই, এমন কোন জিনিস? তোমার সময় স্টার্ট এখন থেকে।
ওকে, তো আশা করছি উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই প্রশ্নের উত্তর হবে ঘড়ির কাঁটা। ওকে, তো বন্ধু, আমরা আমাদের পরের প্রশ্নে আসি। মাউন্ট এভারেস্ট পর্বতমালা নেপালে কী নামে পরিচিত? আবারও বলছি, মাউন্ট এভারেস্ট পর্বতমালা নেপালে কী নামে পরিচিত? তোমার সময় স্টার্ট এখন থেকে। তো বন্ধু, আশা করছি উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই প্রশ্নের উত্তর হবে সগরমাথা নামে পরিচিত। বাংলা ডিকশনারি শুরু হয় অবর্ণ দিয়ে, কিন্তু শেষ হয় কোন বর্ণ দিয়ে? তোমার সময় স্টার্ট এখন থেকে। তো বন্ধু, আশা করছি উত্তর কমেন্টে জানিয়ে দিয়েছো। এই প্রশ্নের উত্তর হবে দন্তের ন। তো বন্ধু, আজকের এই ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের মতো চললাম, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে ওপরে দুটো ভিডিও দেখতে পারো।